আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শকরা, রমজান দু হাজার পঁচিশ ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে বাংলাদেশ তথা ভারত এবং বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমরা ইতিমধ্যেই পবিত্র মাসের প্রস্তুতি শুরু করে দিয়েছে। এবছর রমজান শুরু হওয়ার সম্ভাব্য তারিখ দোসরা মার্চ দু হাজার পঁচিশ, যা ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দোশো ছেচল্লিশ হিজরি বর্ষের সঙ্গে মিলে যায়। রমজান মাসে সঠিকভাবে রোজা পালনের জন্য সেহরি ও ইফতারের নির্ভুল সময় জানা অত্যন্ত জরুরি। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন প্রতি বছর এই রমজান ক্যালেন্ডার প্রকাশ করে, যাতে দেশের প্রতিটি মুসলিম সঠিকভাবে রোজা রাখতে পারে। এই প্রবন্ধে আমরা দু হাজার পঁচিশ সালে রমজান ক্যালেন্ডারের সম্পূর্ণ বিবরণ তুলে ধরব এবং পাশাপাশি বাংলাদেশের ধর্মীয়, সাংস্কৃতিক এবং রোজা পালনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। রমজান ইসলামিক লুনার ক্যালেন্ডারের নবম মাস, মুসলিমদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। এই মাসে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছিল, তাই এটি আত্মসমীক্ষা, নামাজ এবং ইবাদতের জন্য বিশেষভাবে নিবেদিত। রমজানে ফজরের আজানের আগে সেহরি খাওয়ার মাধ্যমে রোজা শুরু হয় এবং মাগরিবের আজানের সঙ্গে ইফতার করে রোজা শেষ করা হয়। খাদ্য ও পানীয় থেকে বিরত থাকা ছাড়াও এই মাসটি দান, সাদকা, নৈতিক উন্নতি এবং সম্মিলিত ইবাদতের ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়। বাংলাদেশের রমজান ক্যালেন্ডার দু হাজার পঁচিশ প্রতিদিনের সেহরি ও ইফতারের সময়সূচি হিসেবে যেটি নির্ধারণ করা হয়েছে, বাংলাদেশের রমজান ক্যালেন্ডার দু হাজার পঁচিশ চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। রমজান দোসরা মার্চ রবিবার, সেহরির শেষ সময় ভোর পাঁচটা বেজে চার মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যা ছটা বেজে দু মিনিট।